Hello friends, good morning. Home made recipes by Lipika and vlogs channel আপনাদের সকলকে স্বাগত। আমি হলাম লিপিকা, আর আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য লোটে মাছের একটা রেসিপি নিয়ে। আমি না আজকে লোটে মাছ ভেজে গোটা গোটা কিভাবে রান্না করা যায় সেটাই দেখাবো, একটুও ভাঙবে না। আর এই পদ্ধতিটা কিন্তু আমি আমার দিদার কাছ থেকে শিখেছি কিভাবে লোটে মাছ ভাজা করতে হয়, আর একটুও ভাঙবে না। অন্যান্য মাছের মতোই ঝোলের মধ্যে গোটা গোটাই থাকবে। আর মশলার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, আর এখানে একটা টমেটো নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি হলো তিনটে ছোটো ছোটো আলু লম্বা লম্বা করে। তাহলে চলুন আগে আমি কিভাবে মাছটা ভাজবো সেটা আগে আপনাদেরকে দেখিয়ে নিই। আর আমি কিন্তু এখানে মাছটা কেটে ধুয়ে শুধু হলুদ মাখিয়েছি, লবণ দেইনি, কেন মাছটা তো খুব নরম, লবণ দিয়ে ভাজতে গেলে কিন্তু অনেক সময় ভেঙে যাওয়ার ভয় থাকে। তাই এখানে আমি অলরেডি বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভীষণ ভীষণ ভালো করে গরম করতে হবে, তারপরে আমি কড়াইয়ের মধ্যে তেল দেব। কড়াইটা আমি বসেছি, গরমও হয়ে গেছে। আমি এবার এর মধ্যে তেলটা দিয়ে দেব। তেল আমি দিয়েছি, কিন্তু তেলটাকে আমি আরও গরম হতে দেব। যত বেশি কড়াই আর তেলটা গরম হবে না, তত মাছটা ভালো ভাজা হবে, তাহলে একেবারেই ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। দেখুন ফ্রেন্ডস, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা গরম করে নিয়েছি আমি কড়াই। এইবার একে একে মাছটা ছাড়তে থাকবো, অল্প করে দেবেন, বেশি দেবেন না। আমি 4 টুকরো দিয়ে দিলাম। দেখুন ফ্রেন্ডস, আমার এই মাছের পিসগুলো না ভাজা হয়ে গেছে। আমি একে একে এই মাছগুলো উল্টে দেবো। এই দেখুন, খুব সাবধানে করবেন যারা প্রথম করবেন, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। দেখুন, এই সাইডটাকে আমি ভালো করে ভেজে নেব। দেখুন ফ্রেন্ডস, আমার লোটে মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে ভেজে নেব। কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। এইবার আলুগুলোকে আমি ভালো করে ভেজে নেব। কড়াইয়ে দিয়ে দিচ্ছি আলু।
আলু ভাজাগুলো হয়ে গেছে। আমি কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। আমি পেঁয়াজ কিন্তু বেটে দেইনি, একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি, লাল লাল করে ভেজে নেব। দেখুন ফ্রেন্ডস, পেঁয়াজগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচিটা, সাথে গোটা দুটো কাঁচা লঙ্কাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইবার এর মধ্যে দিয়ে দিলাম রসুন, আদা আর শুকনো লঙ্কা পেস্ট। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব লবণ। লবণ কিন্তু খুব বেশি দেবেন না, কারণ লোটে মাছ না একটু লবণ বেশি টেনে নেয়। অল্প করে দেবেন, তাহলে দেখবেন স্বাদটা ঠিক থাকবে। দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দেবো আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো। দিয়ে আলুটাকে ভালো করে মশলার সাথে 4-5 মিনিট কষিয়ে নেব। সব কিছু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি জল। জল কিন্তু অনেক দেবেন না, সামান্য দেবো, কেননা আমার আলু পুরো ভাজা হয়ে গেছে। ঝোলটা ফুটে গেলেই আমি এর মধ্যে ভেজে রাখা লোটে মাছগুলো দিয়ে দেবো। দেখুন ঝোলটা টকবক করে ফুটে গেছে, দিয়ে দিচ্ছি মাছগুলো। খুব বেশি কিন্তু নাড়ানাড়ি করবেন না, এরকমভাবে একটু নাড়িয়ে ঝোলের মধ্যে ঢুকিয়ে দেবেন, যাতে ঝোলটা ভালো করে মাছের মধ্যে ঢুকে যায়। একেবারে গা রসা রসা নামাবো। দেখুন ফ্রেন্ডস, আমার মাছটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, দেখুন আমার পিস পিস করে ভেজে নেওয়া লোটে মাছের রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনারা কিন্তু বাড়িতে এইভাবে লোটে মাছ রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়।
আর খেয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ অনেক অনেক শেয়ার করে দেবেন, আর লাইক করতে কিন্তু একেবারেই ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে পরের দিন। Tata, bye bye, see you.